চাবি হারিয়ে গেলে মানুষ খুঁজে, অথচ মানুষ হারিয়ে গেলে অভ্যাস বলে ভুলে যায়। একটা কলম যেমন কালি শেষ হলে ফেলে দেওয়া হয়, তেমনি কিছু মানুষ কেবল প্রয়োজন ফুরালেই পুরনো হয়ে যায়। সবাই বলে রোদে পোড়া মুখে কালি পড়ে, কিন্তু কেউ বোঝে না ছায়ায় দাঁড়ানো মানুষও ভিতরে ঝলসে যায়। জুতা যত সুন্দরই হোক, পাথর যদি ভিতরে ঢুকে হাঁটতে কষ্ট হবেই। চশমার ফ্রেম ঠিক থাকলেই চোখ ভালো দেখে না, ঠিক যেমন মুখে হাসি থাকলেই মন ভালো থাকে না। ছায়া একা হাঁটে না, আলো দরকার হয়, কিন্তু আলো বেশি হলে ছায়াটাই হারিয়ে যায়। কাঁঠাল পাকা শুনলেই লোকে বলে খেতে মিষ্টি, কিন্তু কেউ ভাবে না ভেতরে কি পোকা লুকিয়ে আছে। নীরব মানুষগুলো এক একটা আগ্নেয়গিরি, শুধু বিস্ফোরণের তারিখ লেখা থাকে না। ডাস্টবিনে থাকা জিনিসের গন্ধ নাক বোঝে, কিন্তু মনের ভিতরের পচা অনুভূতির গন্ধ কেউ পায় না। চুপচাপ থেকে যারা হাঁটতে শিখে গেছে, তারা পড়ে গেলে কাউকে ডাকেও না। যে দেওয়ালটা সবচেয়ে বেশি ঠেকিয়ে রাখে, সেটাই একদিন ধাক্কা মেরে ফেলে দেয়। বৃষ্টিতে ভিজলে কাপড় ভেজে, আর জীবনে ভিজলে মানুষটা। আয়নার দোষ নেই যখন মুখটাই ক্লান্ত। চিঠি লেখা বন্ধ হয়ে গেছে, এখন মনের কথা কেউই আর মন দিয়ে পড়ে না। ছেঁড়া পাতায় কবিতা লেখা যায় না, ঠিক যেমন ভাঙ্গা মনে শান্তি রাখা যায় না। রোজ ঠিক সময়ে সূর্য ওঠে, শুধু কিছু জীবনই আর আগের মতো জাগে না। সব কিছু বুঝেও যারা কিছু বলে না, তারাই সবচেয়ে বেশি ভাঙ্গা। চোখের সামনে সব ঠিক, শুধু ভেতরেই জ্বর। যে মানুষটা ভালো আছে বলতে শিখে গেছে, তার কষ্ট বোঝা খুব কঠিন। পাখি উড়তে শেখে ডানা দিয়ে, মানুষ শেখে ফেলে দিয়ে। অনেক সময় ক্লান্তি আসে হাঁটতে হাঁটতে না, চুপচাপ সহ্য করতে করতে। যা বলার ছিল তা গিলে ফেলা গেছে, তাই গলার কাঁটা হয়ে রয়ে গেছে। গান বন্ধ হলেই যেমনটা শব্দ বোঝা যায়, মানুষ চুপ হলেই তার গভীরতা বোঝা যায়। হাসতে পারলে শক্ত নয়, চুপ থাকতে পারলে শক্ত। তাল গাছ যত লম্বা তত একা দাঁড়িয়ে থাকে। জীবন এখন এমন এক খেলা যেখানে হারালেই হাততালি পড়ে না। সাবধান, কেউ চুপ থাকলেই ভেবে নিও না সে কিছু টের পায় না। নীরবতাই এখন ভাষার কারণ, শব্দ কেউ শুনতে চায় না। কিছু অনুভব ঠিক এমন যেটা একমাত্র নিঃশ্বাসেই বোঝা যায়। গল্পগুলো বদলায় না, শুধু মুখগুলো পাল্টায়। অভিনয় আর অভিমান দুইটাই চুপচাপ খুন করে। বেশি সহ্য করলে মানুষ না, দেয়াল হয়ে যেতে হয়। নাম নেই, পোস্ট নেই, তবুও দায়িত্বগুলো কাঁধে পাথর হয়ে চাপে।
সব সম্পর্কেই একদিন এমন একটা সময় আসে যখন কম কথা বোঝাপড়া বেশি লাগে। কিছু দিন আসে যেদিন সকাল মানে ক্লান্তি। সবাই জানতে চায় কি করছো, কেউ জানতে চায় না তুমি কেমন আছো। কাগজ ভিজে গেলে লেখা মুছে যায়, মানুষ ভিজে গেলে হাসি। টেবিলে রাখা বই দেখে কেউ বোঝে না তুমি কতটা ভার বয়ে নিয়ে বসে আছো। জীবনটা বুঝতে গেলে বয়স লাগে না, অভিজ্ঞতা লাগে। কারো কারো অভ্যস্ততা এমন হয়, ব্যথা পেলেও শব্দ করে না। চোখের কোণে জল থামে, কিন্তু মনে জমা অভিমান কখনো শুকায় না। সবাই বলে শক্ত হও, কিন্তু কেউ বলে না ক্লান্ত হলে ঘুমাও। যে নিজেকে বোঝাতে বোঝাতে বড় হয়, সে কাউকে বোঝাতে শেখে না। মানুষ ভালো থাকুক এমন চাওয়া আজকাল বিলাসিতা হয়ে গেছে। কিছু চুপ থাকা মানে সম্মান নয়, বরং ভাঙানের আগের নীরবতা। পথ যত লম্বা হয়, ফিরতেও তত সময় লাগে। সবাই অপেক্ষা করে না। বুকের ভিতরে জমা গল্পগুলোকে শব্দ দিলেই কাঁদতে হয়। কিছু মুখ দেখে বোঝা যায় না তারা কতবার নিজেকে ছেড়ে দিয়েছে। বলা কথার চেয়ে না বলা কথাগুলোই বেশি পড়ে। অন্যের কাছে প্রমাণ দিতে দিতে নিজেকে ভুলে যাওয়া সবচেয়ে ভয়ঙ্কর। ছোটোখাটো স্বপ্নগুলোও যখন ভেঙে পড়ে, তখন বেঁচে থাকাটাই একটা যুদ্ধ। সব কিছু ঠিক থাকলেও মন যদি ঠিক না থাকে, সব ফাঁকা লাগে। জীবন একটা নদী, যেখানে পরে আসার আগেই অনেকে ভেসে যায়। আলমারিতে ভাঁজ করে রাখা জামার মতোই কিছু মানুষ নিজেদের কষ্টগুলো লুকিয়ে রাখে, কেউ খুঁজে নেয় না। চুপ করে থাকা মানুষের ভেতরটায় সবসময় শব্দের জমে থাকা কুয়াশা থাকে। ক্যালেন্ডারে শুধু তারিখ পাল্টায়, কিন্তু কিছু দিনের ভার থেকে যায় বুকের মধ্যে। মাটির বাসন ফাটলে কেউ জোড়া দেয় না, যেমন ভাঙ্গা বিশ্বাসেও আর কিছু রাখা যায় না। চাইলে সব ঠিক করা যায়, শুধু ভিতরে ভেঙে যাওয়ার মনটা বাদে।